সিপিআইএমের পক্ষ থেকে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙা শহরে। এদিন এই ধিক্কার মিছিলটি মাথাভাঙা শহরের সরোজ মুখার্জি ভবনের সামনে থেকে শুরু হয়ে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে আবার সেখানে এসেই শেষ হয়। জানা গিয়েছে, 9 জুলাই সাধারণ ধর্মঘটে রাজ্য জুড়ে পুলিশ এবং তৃণমূলের সন্ত্রাসকে ধিক্কার জানিয়ে এদিনের এই মিছিলটি সংগঠিত হয় সিপিআইএমের পক্ষ থেকে মাথাভাঙা শহরে। এদিনের এই ধিক্কার মিছিলের বিষয়ে সিপিআইএমের জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য মকসেদুল ইসলাম বলেন, গতকাল সারা ভারতবর্ষে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে ধর্মঘট ডাকা হয়েছিল। এই বন্ধ ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনস্বার্থ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে। কিন্তু এই রাজ্যের সরকার এবং পুলিশ প্রশাসন বিজেপির বিরুদ্ধে ডাকা বন্ধকে ভাঙবার জন্য অন্যায়ভাবে সিপিআইএম এবং বামপন্থী কর্মীদের উপর বিভিন্ন জায়গায় মারধর করে, এমনকি অজস্র কর্মীদের আটক করে বন্ধ সমর্থন করার জন্য। শুধুমাত্র কোচবিহার জেলাতেই 89 জনকে আটক করে পুলিশ। তার প্রতিবাদে এদিনের এই ধিক্কার মিছিল বলেও জানান তিনি।
এটা আজকে ধিক্কার মিছিলটা হলো গতকাল সারা ভারতবর্ষে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের ডাকে ধর্মঘট ডাকা হয়েছে। প্রায় দেড় মাস 2 মাস ধরে এই বন্ধের সপক্ষে আলাপ আলোচনা হয়েছে, মিছিল হয়েছে, মিটিং হয়েছে, সমাবেশ হয়েছে এবং সারা রাজ্যে প্রায় মানে সারা দেশে 25 কোটি মানুষ এই বন্ধকে আমাদের সমর্থন করে তারা সর্বতভাবে সার্থক করে তুলেছেন বন্ধকে। কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম এই বন্ধ ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনস্বার্থ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে। মূলত চারটি শ্রম কোড, সেই সঙ্গে কৃষকের ফসলের ন্যায্য মূল্য, বেকারদের কর্মসংস্থানের অবস্থা, সারা দেশে নারীদের নিরাপত্তা ইত্যাদি বিষয়গুলো, শিক্ষায় বেসরকারিকরণ করবার যে চক্রান্ত, স্বাস্থ্যকে বেসরকারিকরণ চক্রান্ত, তার বিরুদ্ধে আমাদের এই বন্ধটা ডাকা ছিল। এই বন্ধকে কেন্দ্র করে যেটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে বন্ধ, সেই বন্ধকে ভাঙবার জন্য এখানকার রাজ্যের সরকার এবং পুলিশ প্রশাসন তারা অন্যায়ভাবে আমাদের সিপিআইএম এবং বামপন্থী কর্মীদের উপর বিভিন্ন জায়গায় চড়, থাপ্পড়, লাঠি লাঠি দিয়ে মারপিট করা, লাথি দেওয়া ইত্যাদি তারা করেছে এবং আমাদের অজস্র কর্মীদের তারা আটক করেছে বন্ধ সমর্থন করবার জন্য। সেখানে সকাল 7টা থেকে 5টা পর্যন্ত বসিয়ে রেখেছেন, কোথাও কোথাও কেস দিয়েছেন। এইটার প্রতিবাদে সারা রাজ্যে আগামীকালও প্রতিবাদ মিছিল হবে, ধিক্কার মিছিল হবে। তারই অঙ্গ হিসেবে আমাদের কুচবিহার জেলায় আমাদের পার্টির সম্পাদক কমরেড অনন্ত রায় সহ একাধিক নেতৃত্বকে আটক করেছেন, মোট 89 জনকে আটক করেছেন আমাদের জেলার বিভিন্ন প্রান্তে। তারই প্রতিবাদে আজকে আমরা এখানে মূলত সিপিআইএমের নেতৃত্বে আজকের এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিল আমরা সংগঠিত করলাম।
আপনার নাম?
আমার নাম মকসিদুল ইসলাম, আমি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিপিআইএম।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।